Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অলওয়েজ ভালো থাকি, ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছি। আর কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না জানি। যাই হোক, এত কথা না বলি, তো চলো বন্ধুরা কী কী করি তোমাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি চা বসিয়ে দিয়েছি। সকালবেলা একটু আমার চা না হলে ভালো লাগে না, আমার চা মাস্ট খেতেই হবে। আসলে এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাঘরে খুব বাজে অবস্থা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সব কিছু মানে পরিষ্কারই আছে, শুধু একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর ওখানে দেখো, যাই হোক, এদিকে দেখো আমার খুব নাজেহাল অবস্থা চেহারার, মানে এতটাই রোগা হয়ে গেছি না, নিজেকে নিজে দেখলেই কেমন একটা বেশ আমার আনইজি ফিল হচ্ছে। তো এদিকে দেখো বাইরে জানলার এদিকটা এত জঙ্গল, আমি জানলাটা খুলতে পারি না, যে কোনো পোকামাকড় যদি ঢোকে, বাচ্চা থাকে তো ঘরে, এই জন্য। আমরা বড়রা তেমন কোনো একটা ব্যাপার না। এদিকে আমার সোনা ওপরে ওখানে কার্টুন না গান চলছে, তাই দেখে দেখে নাচছে আর ঢং করছে, নাচছে আর ঢং করছে। ওই দেখো ওইদিকে কার্টুন চলছে মনে হলো। তো যাই হোক, আমার মানে কি বলবো তোমাদের সাথে, মানে আমি এমন একটা সিচুয়েশানের মধ্যে আছি না তোমাদেরকে বোঝাতে পারছি না কিছু করতে পারছি। চা এদিকে আমি পাওয়ারটা বাড়িয়ে দিলাম, কারণ লো আছে দেওয়া ছিল, পড়ে যাবে জন্য। যে ভয়টা করবো, যেদিনই আমি ভয়টা করবো সেদিনটাই আমার সাথে তাই হবে। তো এদিকে আমার চা, আমি এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘুরে এসে দেখি কি আমার চাটা উতলে পড়ে গেছে। আর এদিকে দেখো জল চলে এসছে, আর এই ট্যাঙ্কিটায় রোদ পড়ে তো এত তাপ। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে দেখতে পাচ্ছ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে গিয়ে সেটা আগের ভিডিও এটা, তো এটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো যাই হোক, এটা প্রত্যেকদিন আমার খালি পেটে এক গ্লাস করে আমি জল খাই। তো আমার মানে আমার জন্য না শুধু, এটা প্রত্যেকটা মানুষের জন্যই দরকার, এটা খুব জরুরি একটা বিষয় খালি পেটে জল খাওয়া। খালি পেটে জল খেলে না গ্যাসটা দূর হয়ে যায়। তো খালি পেটে জল খাই আমি, এছাড়া অন্য সময় জল খাই এক গ্লাস করে করে মেপে মেপে সারাদিনে 5 থেকে 6 গ্লাস জল খেয়ে নিই। তো এর থেকে বেশি খাওয়া পড়ে, কোনোদিন কম খাওয়া পড়ে। তো চলো বন্ধুরা, এখন আমি সকালে খাবারটা বানিয়ে নিই। তো প্রথমে চা খেয়ে নিয়েছি, আর এদিকে দেখো ভাতগুলো কালকে ফ্রিজে ছিল, তো সেগুলোকে এখন আমি ভাজবো। আর এদিকে দেখতে পাচ্ছ ডিম পোস্ট করেছি, তো ডিমটা আমি ভেজে নিয়ে তারপর ভাত ভাজার দিকে যাব। আর ভাত ভাজা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্টে, আমার কিন্তু খুব ভালো লাগে। এটা মাঝে মধ্যে খাওয়া পড়ে, প্রত্যেক দিন খাওয়া পড়ে না, ভাত থেকে গেলে সেদিনই ভাজি, নাহলে ভাজি না। অনেক সময় হয় কি যে ভাত ভাজা খাওয়া পড়ে না, ভাতগুলোকে ফেলে দিতে হয়। ভাতগুলো কেন ফেলে দেবো, অপচয় না করে ভাতটাকে তোমরা যদি এভাবে ভেজে খাও খুব উপকারিতা পাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি রয়েছে। তো চলো এবার রসুনগুলোকে আগে দিয়ে নেবো, যাতে একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যায়, নাহলে রসুনগুলো কাঁচা কাঁচা থেকে যাবে। এরপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, দিয়ে আমি ভালো মতো একটুখানি নেড়ে চেড়ে নেবো। ভালো মতো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা।
তো কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেল। তারপরে ক্লিপসটুকু নিতে আমি ভুলে গেছিলাম, তো একবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখাই। এ দেখো ডিম ভাজা আর ভাত ভাজা। আর এদিকে আমি বসে বসে খাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছিল খেতে, একদম নুন ঝাল সব ঠিকঠাক। যদি রেসিপিটা আলাদাভাবে দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। তো আর এদিকে দেখো দুপুরবেলার জন্য ভাত বসিয়ে দিয়েছি, আমি তো খেয়ে নিলাম, আমার দুপুরে খেতে নাও হতে পারে। আর এদিকে চিকেনটা বের করে গরম করে নেবো। আর ফ্রিজের অবস্থাও খুব নাজেহাল।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। একটা কথা বলতে তো ভুলেই গেছি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।